Welcome to D J Souvik Blog.
Hello so guys, welcome back to my YouTube channel D J Souvik blog. আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কী ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, হচ্ছে দীঘা বাইপাসে আজকে শিব পুজো উপলক্ষে জল ঢালা যে উপলক্ষে যে র্যালি বেরিয়েছে, সেই র্যালি উপলক্ষে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। সেই র্যালিতে কী সেট আছে তোমাদের সেটা দেখাবো, তোমরা স্কিপ না করে ভিডিওটি অবশ্যই দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইবটা করে দিও, আর দেরি না হয় তাড়াতাড়ি লাইকটা করে দাও। দেখতে পাচ্ছ এই যেখানে ইঞ্জিন আছে,
একটি সুন্দর ভক্তিমূলক গান শুরু করতে চলেছি, ধন্যবাদ।
দেখতে পাচ্ছ নিউ এমটি মিউজিক প্রো, তিনটে ফোর টপ, একটা pop bass.
New M T Pro Music New Digha থেকে D J B M Music Center. D J B M Music Center. New M T Pro Music New Digha থেকে।
सात माइल से। D J B M Music Center, सात माइल से। D J B M Music Center.
Hello so friends, তোমরা দেখতেই পারলে new music M T music pro, ঠিক আছে? এটা আমি জানি না এটা কোথাকার সেট, তো তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? এটা কোথাকার সেট বা কেমন বাজছে, ঠিক আছে? একটা লাইক বা শেয়ার করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন বাই।